নর্মালভাবে নুডলস রান্না করে খেতে খেতে একদমই বোর হয়ে গেছি, ভাবলাম একটু ভিন্ন কিছু ট্রাই করি। আজকে আমি বানিয়ে ফেলেছি স্পাইসি নুডলস, মানে একদম ঝাল ঝাল হবে আজকের নুডলসটা। যারা ঝাল খেতে পছন্দ করো আজকের রেসিপিটা তাদের জন্য।
আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা প্যান গরম করে এর মধ্যে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু মরিচ কুচির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আগে কিন্তু বলেছি আজকে নুডলসটা হবে একদম ঝাল ঝাল। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজতে খুব বেশিক্ষণ সময়ও লাগে না। খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। আজকের নুডলসে কিন্তু আমি কোনো রকম চিকেন বা চিংড়ি মাছ কোনোটাই কিন্তু দিব না, শুধুমাত্র একটা ডিম দিয়েই করছি। আর শুধুমাত্র নিজের জন্য করছি, মাত্র এক প্যাকেট নুডলস আজকে রান্না করব। আর তারপরে ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু তোমরা চাইলে চিকেন অথবা চিংড়ি মাছ অথবা চাইলে অন্য যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারো। তবে আজকে আমি একদম সিম্পলভাবে করছি, তবে একদম স্পাইসি করছি, মানে স্পাইসি নুডলস খুবই খেতে ইচ্ছা করছিল। আর এটা খেতে না ভীষণ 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 মজার। যারা এখনও স্পাইসি নুডলস খাওনি অবশ্যই বলবো একবার হলেও এভাবে বানিয়ে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এখানে কিন্তু সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ভাজার পরে নুডলসটা দিয়ে প্রায় এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। আর নুডলসের মশলাটাও কিন্তু সঙ্গে দিয়ে দিয়েছিলাম। এখন খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকিয়ে এসেছে। নুডলস রান্নাটা আমার শেষের দিকে। সবশেষে আমি এখানে অ্যাড করব সয়া সস আর টমেটো সস। এখানে আমি প্রায় এক চা চামচের মতো সয়া সস দিয়েছি আর প্রায় এক চা চামচের মতো দিয়েছি আমি টমেটো সস। দুইটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। আর এটা খেতে না অসম্ভব মজার হয়েছে, দেখে বুঝতে পারছো কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসার মতো। আর হ্যাঁ, নুডলসের আরও অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। বোতল, পাইপিং ব্যাগ এগুলো দিয়েও কিন্তু অনেক রেসিপি আমি করেছি, তবে সেগুলো করতে একটু সময় লাগে। আর এখানে যেহেতু নুডলসটা রেডি করাই থাকে, শুধু একটু সিদ্ধ করলেই হয়ে গেল। এটা রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্নাটা হয়ে যায়। আর এখানে নুডলসটা কিন্তু আমি নামিয়ে নিলাম। আর এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিব জাস্ট যে কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে ভীষণ মজার হয়েছে। আর আজকে কিন্তু আমি প্রথমবার স্পাইসি নুডলস ট্রাই করলাম, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করতে পারো। তো এই তো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কেমন হয়েছে, আসলে খেতে না ভীষণ মজার হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।